আসসালামু আলাইকুম। গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি সুইসাইড নোট, লেখনীতে মোহাম্মদ সহিদুল ইসলাম রাজন। মাঝারি আকৃতির আবদ্ধ রুমে তখনও বেজে চলেছে Hungarian suicide song the gloomy Sunday. ভেসে আসছে কিছু লাইন, যেগুলোর ভাবার্থ ছিল এমন: প্রিয়তমা, আমি চাই আমার স্বপ্নরা তোমাকে আর জেঁকে না বসুক। এ হৃদয় তোমাকে বলে যাচ্ছে আজ ঠিক কতখানি চেয়েছিলাম তোমায়। ধীরে ধীরে ভেতরে প্রবেশ করে পুলিশ। শুরুতেই হাক্কা আলো, বাকিটা আবছা অন্ধকার। মেঝেতে রক্তের ফোয়ারা, সাথে ছোট ছোট মাংসের টুকরো। টেবিলে বৃহৎ হাত, পা, মাথা, চোখ টুকরো টুকরো করে সাজানো সব, যেন সাজিয়ে রাখা হয়েছে কোনো প্রসাধনীর জন্য। কাটা অংশগুলো দেখে বোঝার উপায় নেই অংশগুলো ঠিক কার শরীরের। নিচে পড়ে আছে Wuthering Heights, tragedy plus time, my father before me, by the time you reach the I will be dead, I was here. কাবারে লেগে আছে ফোঁটা ফোঁটা রক্ত, আরও পড়ে আছে কয়েকটা ব্যর্থ আঙ্গুল। সিলিংয়ে ঝুলে আছে রশি, অন্য ফ্যানে বাতাস বাতাসে ঝুলছে ধীর গতিতে। মেঝে আর টেবিল ছাড়াও বইয়ের তাক, দেয়াল, চেয়ার সব কিছুতেই ছড়িয়ে ছিটিয়ে আছে রক্তের দাগ। কোথাও এঁকে আছে মানুষ, কোথাও এঁকে আছে বিরহ, কোথাও এঁকে আছে প্রেম। নীলা বাঁধা পড়ে আছে চেয়ারে, অজ্ঞান অবস্থা। নীলার মাথা নেতিয়ে পড়ার ধরন, তার চোখ মুখ দেখে মনে হচ্ছে বহুদিন কাঙ্ক্ষিত কোনো ঘুম ঘুমিয়েছে সে। সে তখনও জানে না শ্রাবণ কোথায়, কেমন আছে, বেঁচে আছে নাকি মারা গেছে। শ্রাবণ তার প্রেমিকের নাম। সে তাকে ভয়াবহভাবে ভালোবাসত। নীলা তার ভালোবাসা সঠিকভাবে বুঝতে পারেনি কখনোই। তার কিছু চুল কপালে বেয়ে চুল ছুঁয়ে এমনভাবে পড়েছিল ঠিক যেমনটা শ্রাবণ চাইত। যখন তাদের সম্পর্কটা ভালো ছিল তখন এভাবেই চুল পড়া দেখলে সে নীলার সামনে বসে নীলার হাঁটুতে হাতের ভর দিয়ে নীলার দিকে একদৃষ্টিতে তাকিয়ে দেখতো আর বলতো, তোমাকে কখনো আমাকে কখনো ছেড়ে যেও না প্লিজ, বলেই নীলার কোলে মাথা রেখে বসে থাকতো। নীলা তখন শ্রাবণের মাথা সোজা করে তুলে ধরে চোখে চোখ রেখে বলতো, আমি চলে গেলে আমার পাগলটার কোলে এভাবে মাথা রাখবে, কার কোলে এভাবে মাথা রাখবে? এ শ্রাবণের দিকে তাকিয়ে হাসত, ভালোবাসার হাসি। বিয়ের পর চোখের উপর চুল পড়ার দৃশ্য দেখার মতো কখনোই কোনো আবদার করেনি শ্রাবণ। তখন নীলার ইচ্ছে করে চুলে চোখের উপর চুল ফেলে রাখলেও ফিরে তাকায় না সে। নীলার সাথে পরিচয় হওয়ার পর থেকেই তার পুরোটা জুড়ে ছিল নীলা।
নীলা আর শ্রাবণের পরিচয় ভার্সিটি জীবনে। দু বছরের জুনিয়র ছিল নীলা। আন্তঃবিভাগের বিতর্ক প্রতিযোগিতায় গ্রিক চরিত্র হেক্টর আর একিলিসকে নিয়ে কথা বাড়াতে গিয়ে তাদের বাড়তি পরিচয়। প্রতিযোগিতার টপিক ছিল ইলিয়াড মহাকাব্যে কাকে বেশি পছন্দ আর কেন। নীলা একিসি অ্যাকিলিস আর শ্রাবণ হেক্টরের পক্ষ নিয়ে লড়েছিল। প্রথম দিকে অনেক এগিয়ে থাকলেও পরে চুপসে গেল শ্রাবণ, কারণ তার তখন তার পুরো মনোযোগ ছিল নীলার চোখ বেয়ে চুল পড়ার উপর, নীলার কণ্ঠের উপর, নীলার হাসির, নীলার খোলা চুলের উপর। চুপসে যাওয়ার পর বিতর্ক হেরে গেলেও পরে লাভই হয়েছিল শ্রাবণের, কারণ তার হঠাৎ চুপসে পড়া নজর পড়েছিল নীলার। তাই তো বিতর্ক শেষে নীলা শ্রাবণকে বলে উঠল, আপনি এভাবে থেমে গেলেন কেন ভাইয়া? কিছুটা নিচের দিকে তাকিয়ে শ্রাবণ উত্তর দিল, এমনি কথা খুঁজে পাচ্ছিলাম না। পেছন থেকে শ্রাবণের বন্ধুরা হাসতে হাসতে কি যেন বলতে চাইছিল। নীলা সেটা বুঝতে বাকি রইল না, সে লজ্জায় পড়ে গেল, শ্রাবণও। তাই শ্রাবণ বলল, আচ্ছা আমি আসি। আমিও, বলে দুজন দুদিকে চলে গেল। পেছন ফিরে তাকাতে গিয়েও কেউ তাকায়নি। ডিপার্টমেন্টের জুনিয়র মেয়েদের মাঝে এমনিতেই শ্রাবণ সম্বন্ধে অনেক খারাপ ধারণা। সে অনেক ভদ্র, হাসিখুশি আর শান্ত স্বভাবের। কয়েকজন জুনিয়র ওকে অনেক পছন্দ করলেও যেসব জুনিয়র এক একজন হলো নীলা। চোখের উপর চুল পড়া ছাড়াও নীলার প্রতি শ্রাবণের আরও কিছু আবদার ছিল। শ্রাবণ ছিল অনেক গুছানো স্বভাবের, তবে যখন থেকে নীলার সাথে পরিচয় তখন থেকে অগোছালো হয়ে গেল। সে চাইতো নীলা তাকে বকাঝকা করে গুছিয়ে নেবে, আর তাই সে ইচ্ছে করে অগোছালো হয়ে থাকতো। শ্রাবণ বলতো, কেবল তুমি গুছিয়ে দেবে বলে আমি অগোছালো হয়ে যাব আবার, তুমি নিয়ম করে শাসন করবে বলে আমি অনিয়মিত হব বারবার। নীলাও শ্রাবণের নিজের মতো করে গুছিয়ে নিতে লাগলো। নীলার প্রতি শ্রাবণের আরও একটি আবদার ছিল, নীলা যেন তার সাথে অনেক ঝগড়া করে, রাগ কিংবা অভিমান করে। তাই তো সে মাঝে মধ্যে ইচ্ছে করেই নীলার অবাধ্য হতো, নীলাকে খেপাতো। ঝগড়ার এক পর্যায়ে নীলা যখন কান্না শুরু করত তখন শ্রাবণ পেছন থেকে নীলাকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে বলতো, সরি, ইচ্ছে করে রাগানোর জন্য। এতে নীলার রাগ না কমলেও বরং বেড়ে যেত। আরও বলতো, এরকম ঝগড়া করলে আমি সত্যি একদিন চলে যাব। নীলা দূরে চলে গিয়েছিল, তবে দূরে গিয়েছিল শ্রাবণ অতিরিক্ত অধিকার দেখানোর কারণে। অতিরিক্ত অধিকার দেখানোরটা একসময় নীলার মনে বিরক্তি জন্ম দেওয়া শুরু করে, আর সে বিরক্তি থেকে বাঁচতে তৃতীয় ব্যক্তির উদয়। তৃতীয় ব্যক্তিটি আসাতে নীলা অনিচ্ছাকৃতভাবে ঝুঁকে পড়ে তার উপর, আর শ্রাবণ তার পুরনো একাকিত্বে। শ্রাবণের একাকিত্ব ছিল ছোটবেলা থেকেই। তার বাবা মা ছিলেন তার বাবা ছিলেন একজন ব্যবসায়ী, সারাদিন বাইরে থাকতেন। বউ আর ছেলেদের তেমন সময় দিতে পারতেন না তিনি। শ্রাবণের বাবা মায়ের মাঝে সম্পর্ক ভালো ছিল না তখন। সম্পর্ক ভালো না থাকার পেছনে প্রধান কারণ ছিল পরনারীর উপর ক্ষোভ, লোভ ছিল শ্রাবণের বাবার। টাকার কারণে পরনারীকে হাতিয়ে মুঠোয় পেয়ে গেলেন তিনি। এ নিয়ে স্বামী স্ত্রী দুজনের মাঝে ঝগড়া হতো প্রায়। অনেক মারধর করতেন শ্রাবণের মাকে। রাতে যখন ঘুম ভেঙে গিয়ে মারধরের শব্দ কানে আসতো শ্রাবণের, তখন সে বিষয়টাকে মেনে নিতে পারত না। শ্রাবণের মা যখন একাই একটি রুমে এসে কান্না করতেন, সে তখন আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে দেখত। কখনো কাছে যেত না মায়ের, বাবাকেও ভয়ে কিছু বলতে পারত না কখনো। যখন পরনারীর উপর বাবার লোভ বিষয়টি ভালোভাবে বুঝতে পারল, তখন থেকে বাবার উপর ঘৃণা জন্মালো তার। একটু ঘৃণা জন্মেছিল মায়ের উপরও। ঠিক তখন যখন তিনি দ্বিতীয় বিয়েতে মন দিলেন। মন দেওয়া ছাড়া আর কিছু করার ছিল না মায়ের। শ্রাবণের মায়ের দ্বিতীয় বিয়ে হয়েছিল ছাড়াছাড়ি হওয়ার কয়েক মাস পর। শ্রাবণ যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বাবা মায়ের ছাড়াছাড়ি হওয়ার আগ পর্যন্ত সে তার বাবা মায়ের রুম থেকে সবচেয়ে দূরের রুমটা থাকার চেষ্টা করত, যেন মায়ের কান্নার আওয়াজ তার কানে না আসে। সব কিছু পরেও প্রায় প্রতিদিনই ঘুম ভেঙে যেত তার। প্রতিদিন মায়ের রুমের পাশে দাঁড়িয়ে থাকা হতো অনেকক্ষণ। এ যেন এক নিতান্ত অভ্যাস, এ যেন এক না বলা দায়িত্ব। শ্রাবণের মা আর আগে ভাইয়েদের কাছে চলে যেতে এই শ্রাবণ না শ্রাবণ না থাকতো। শ্রাবণের কথা ভেবেই তিনি যন্ত্রণায় বয়ে এনেছিলেন এসেছিলেন। মায়ের কষ্ট শ্রাবণ বুঝত, শুধু মুখ ফেটে মাকে কিছুই বলতো না। মা চলে যাওয়ার পর শ্রাবণ আর একা আরও একা হয়ে গেল। তবে একটা কথা ভেবে শ্রাবণের নিজে সান্ত্বনা দিত। সান্ত্বনা দিত এই বয়ে, মা মা তো আর মার খাওয়ার শব্দ কিংবা কান্নার শব্দ সে শুনতে হবে না। তবুও প্রতি মধ্যরাতে ঘুম ভেঙে যেত শ্রাবণের। মা মা বলে চিৎকার করে জেগে উঠত সে। শ্রাবণের মা চলে যাওয়ার কয়েকদিন পরেই তার বাবা দ্বিতীয় বিয়ে করেন সেই পরনারীকেই। বিশ্ববিদ্যালয়ের কিছু বন্ধু যারা জেনে গিয়েছিল শ্রাবণের সব, তারা প্রায় নিজেদের নিজেদের শ্রাবণের মাঝে নিয়ে হাসাহাসি করত। হাসাহাসি করত তার বাবাকে নিয়ে, বাবার সেই পরনারী, এমনকি তার মাকে নিয়েও। বন্ধুদের কথাগুলো বুঝতে পেরে কারোর সাথে মিশতে চাইতো না শ্রাবণ, একা একা থাকতো। মা চলে যাওয়ার পর বাসায় তার বাসা তার কাছে যন্ত্রণা ও একা একা দুঃস্বপ্নের নাম হয়ে দাঁড়ালো। সে বাসায় তার মায়ের সকল স্মৃতি। বাসায় মধ্যরাত হলে ঘুমের ঘোরে তাকে নিয়ে যেত মায়ের রুমের কাছে। সে বাসা পরবর্তীতে তার মা আসন আসন দখল করলো সেই পরনারী সে বাসাতে আর কোনোভাবেই থাকতে পারছিল না শ্রাবণ। তাই বাবাকে জানালো তার প্রথম চাওয়া, আমি কিছু কথা বলতে চাই। কথাগুলো হয়তো আপনি জানেন, কিংবা না জানলেও আমি বলার পর খুব সহজে বুঝতে পারবেন কথাগুলোর কারণ। এ বাসাতে থাকতে আমার একটু ভালো লাগছে না আর, এবং কেন লাগছে না তা আপনি খুব ভালো করেই জানেন। আশা করি কিছু বলতে হবে না বিষয়ে। আমি চাই আমার বিশ্ববিদ্যালয়ের পাশে একটা মেস কিংবা ছোটোখাটো বাসা ভাড়া করে যেখানে সেখানে থাকার সুযোগ করে দিন। এতে আমি অনেক উপকৃত হব। সব কিছুর পরে বাবা ও ছেলের কষ্ট বুঝত, তাই ছেলের কথা মতো এক পাঁচতলা দালানের চিলেকোঠার ঘর ভাড়া করে দিলেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিলেন। নিয়ম করে প্রতি মাসে টাকা পাঠাতেন তিনি। চিলেকোঠার ঘরটি খুব পছন্দ হলো শ্রাবণের। নিজের মতো করে একাকী থাকতে চাইতো বলেই ঘরটি তার খুব পছন্দের। ঘরটি পছন্দ হওয়ার আরও বড় দুটি কারণ হলো, তার আগের ঘর অনেক বেশি অন্ধকার ছিল, আলো আসতো না তেমন। আর চিলেকোঠার ঘরটিতে অন্ধকারের পাশাপাশি মাঝে মাঝে কিছু আলোও আসতো এবং এ ঘরে মায়ের কান্নার জন্য আলাদা কোনো রুম বরাদ্দ ছিল না। মায়ের বিয়ের পর মাকে বলা তার প্রথম প্রশ্নটি ছিল, আপনাকে এত করে বললাম, তারপরেও বিয়েটা করলেন, এই বিয়েটা না করলে কি হতো না? কথার জবাব হিসাবে মা কোনো উত্তর দেননি শ্রাবণকে, চুপ করেই ছিলেন। এই উত্তর মায়ের জানা নেই। বাবা থেকে আলাদা হওয়ার পর শ্রাবণ মাকে প্রায়ই দেখতে যেত। মায়ের সাথে কিছু দিন থেকে গিয়েছিল প্রথম কয়েক কয়েকবার। তবে যেদিন সে মায়ের দ্বিতীয় বর আসা যাওয়ার শুরু করলো, সেদিন থেকে মায়ের কাছে যাওয়া কমে গেল শ্রাবণের। সেদিন প্রথম মায়ের দ্বিতীয় বরকে শ্রাবণ দেখল, তখন সে কথা বলেছিল মায়ের সাথে। সেদিন শ্রাবণের মা শ্রাবণকে তার বাবার সম্বন্ধে জিজ্ঞেস করতে গিয়ে বলেছিলেন, তোমার বাবা কেমন আছে? শ্রাবণের মা সব সময় স্বামী কথা কম জিজ্ঞাসা করতে চাইতেন, অথচ তার শ্রাবণ শ্রাবণের বেশিরভাগ কথা জুড়েই থাকতো শ্রাবণের বাবা। মায়ের এ প্রশ্ন শুনে শ্রাবণের কণ্ঠে দীর্ঘশ্বাস। বাবা ভালোই আছে। তুমি ঠিকমতো পড়াশোনা করো? হ্যাঁ। পরনারীটির কথা জিজ্ঞাসা করতে গিয়েও থেমে গিয়ে আবার বললেন, নতুন মা তোমার সাথে কথা বলতো? হ্যাঁ, বলতে চাইতো, কিন্তু আমি বলিনি কখনো। তোমার স্নেহ করতো? আমি ওনার সামনে যেতাম না তেমন। কেন, ভয় পেতে? শ্রাবণ তখন অন্যদিকে কথা ঘুরিয়ে মাকে বলল, আমি জানি সামনের ঘরে বসা লোকটা কি। আমি এই নিয়ে তেমন কিছু বলবো না আপনাকে, শুধু বলবো বিয়েটা না করলে হয় না। তুমি যেহেতু লোকটিকে চেনো এবং জানো যে কেন তিনি এখানে এ বাড়িতে, তাই নতুন করে তোমাকে আর কিছু বলার নেই। বেশ কয়েকদিন ধরে তুমি শুনে আসছো সব। সময় হলে তুমি নিজেই বুঝবে, বুঝে যাবে এ বিয়েটা আমার আমার মতো ছিল কি না, এবং এ বিয়েটা কেন? কিছু কিছু সময় প্রাকৃতির কাছে প্রকৃতির কাছে নিজেকে ছেড়ে দেওয়া ছাড়া আমাদের হাতে আর কিছু উপায়ই থাকে না। শ্রাবণ মাথা লড়ালো। তাদের কথার মাঝে হঠাৎ লোকটি এসে হাজির, সাথে শ্রাবণের মামা। শ্রাবণ এদিকে আসতো, তোমাকে তোমার সাথে কিছু আছে, কথা আছে বলেই মামা তাকে বের করে অন্য রুমে নিয়ে গেলেন। তারপর তার পাশে বসিয়ে বলল, কেমন আছো শ্রাবণ? শ্রাবণ মায়ের রুমের দিকে তাকাতে তাকাতে বলল, জি মামা ভালো, আপনি কেমন আছেন? মামা শ্রাবণের দৃষ্টি আকর্ষণ করে বললেন, হ্যাঁ ভালো। তারপর শ্রাবণ নিচের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, মায়ের বিয়ে দেওয়াটা কি খুব দরকার? দেখো শ্রাবণ, তুমি এখন ছোট না যে তোমাকে অনেক কিছু ঘুরিয়ে ফিরিয়ে বলতে হবে। তুমিও সব বোঝো আমরা কেন এসব করেছি, কেন তোমার মাকে দ্বিতীয় বিয়ে, কেন তোমার মা তোমার দ্বিতীয় বাবা, সব বোঝে। দ্বিতীয় বাবা শুনে শ্রাবণ কিছুক্ষণ চুপ থেকে তারপর বলল, আমার বাবা বেঁচে থাকতেও দ্বিতীয় বাবা? তোমার বাবা কি কোনো মানুষ? একটা পশু সে। আমার বোনকে অনেক কষ্ট দিয়েছে, এখন আবার বিয়েও করেছে। তোমার মাকে তো আমরা অনেক আগেই নিয়ে আসতাম, অনেকবার বলেছিলামও।